হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প Orur songsar llসিজন ২ ll পর্ব ১, লেখিকা তানহা ইসলাম নিশিকথা। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করছে অরু। মুখের কোথাও কোনো আঁচড় না থাকলেও ঠোঁটের ঠিক মাঝখানে অনেকখানি জায়গা জুড়ে রক্ত জমাট বেঁধে আছে। চিকন ঠোঁট জোড়া যেন ফুলে উঠেছে। স্বামী নামক লোকটা গতকাল রাতে অরুর তুলতুলে নরম শরীর আর আকর্ষণীয় ঠোঁট জোড়ার মাঝেই মত্ত ছিল। অরু একদম প্রস্তুত ছিল না বিয়ের প্রথম রাতেই শারীরিক মিলনের জন্য। অচেনা অজানা একজন ব্যক্তি হোক সে অরুর স্বামী, তাও কি তাকে চাইলেই সব দিয়ে দেওয়া যায়? গতকাল রাতে অরুর ফার্স্ট নাইট ছিল, বাসরাত যাকে বলে। প্রতিটা মেয়ের জীবনে এই বাসরাতকে ঘিরে থাকে হাজারো স্বপ্ন, আশা, আবারও পরমুহূর্ত নিয়ে থাকে এক চিলতে ভয়ও। কি হতে চলেছে তার বাসর রাতে? তার স্বামী কি বিয়ের রাতে তার উপর নিজের পুরুষত্ব খাটাবে, নাকি তাকে ভালোবাসায় ভরিয়ে দেবে, দেখাবে আগামী দিনের একসাথে পথ চলার স্বপ্ন? এই বিষয়গুলো নিয়েই হাজারো চিন্তা ভাবনা বিরাজ করে যে কোনো নববধূর মধ্যে। তবে অরুর মাঝে এসব চিন্তার কিছুই কাজ করছিল না। করবেই বা কিভাবে? এই রাত, এই ক্ষণ যে তার জীবনে প্রথম নয়, তাহলে বাকি পাঁচটা মেয়ের মতো বাসর রাতের স্বপ্ন দেখবেই বা কি করে অরু? অবশ্য যার সাথে বিয়ে হয়েছে সেই লোকটার জীবনেও যে অরু প্রথম নয়, বরং অরু নিজের স্বামীর দ্বিতীয়জন। সুতরাং দুজনের ক্ষেত্রেই আজকের এই রাতটা সাধারণ হওয়াই স্বাভাবিক। হ্যাঁ, এই দম্পতির আগেও বিয়ে হয়েছিল, তবে একে অপরের সাথে নয়, বরং ভিন্ন ভিন্ন ব্যক্তির সাথে। অরুর জানা নেই তার স্বামীর অতীতের কথা, শুধু শুনেছে তার স্বামীর প্রথম স্ত্রী মারা গেছিল বিয়ের 7 দিনের মাথায়। অবশ্য অরুর জানার ইচ্ছাও ছিল না। অরু সোহেব ইসলাম আর মরহুম জ্যোতি ইসলামের একমাত্র মেয়ে। অরুকে জন্ম দেওয়ার পরপরই তার মা জ্যোতি ইসলাম মারা যান। জ্ঞান হবার পর থেকে মায়ের আদর ভালোবাসা থেকে বঞ্চিত ছিল অরু। মায়ের স্নেহ মমতা যে কেমন হয় সেটা তার সৎ মা নীরা ইসলামকে দেখে কিছুটা আন্দাজ করতে পেরেছে অরু। উনি সৎ মা হয়েও কোনোদিন অরুর অযত্ন করেননি। নিজের দুই মেয়ে সামিরা হুমায়রার আগে তিনি অরুকে সব কিছুর ভাগিদার করেছেন বলে নীরা ইসলাম দাবি করেন। তাই তো তিনি অরুর প্রথম বিয়ে যথেষ্ট ধুমধাম করে দিয়েছিলেন।
যদিও সংসার করতে পারেনি সেখানে মেয়েটা। বুক ভরা আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রথম স্বামী ফারাজের ঘরে গিয়েও বিয়ের প্রথম রাতেই স্বামীর ঘর ছেড়ে আসতে হয় অরুকে। বাসর রাতেই হয় অরু ফারাজের তালাক। বাঙালি মুসলিম নারী হয়ে অরু কেন তার প্রথম স্বামীর সাথে সংসার করতে পারেনি? কেননা ভেজা চুলগুলো আঁচড়াতে গিয়ে চিরুনি লেগে পিঠে অসম্ভব জ্বালা অনুভব করায় বাস্তবে ফিরে অরু। এতক্ষণ সে তার বাসরাতে তার স্বামী আসার আগ পর্যন্ত তার মনের অবস্থার কথাই ভাবছিল। তারপর তার স্বামী রুমে আসার পর তো দীর্ঘশ্বাস ফেলল অরু। একটু আগেই ফরজ গোসল করে ভেজা চুলগুলো আঁচড়াচ্ছিল সে। সারাটুক রাত মেয়েটা নির্ঘুমই কাটিয়েছে। ভোরের দিকে একটু চোখ লেগে এসেছিল অরুর। আজকে ফজরের নামাজও আদায় করতে পারেনি মেয়েটি। অরুর যখন 10 বছর তখন থেকে অরু 5 ওয়াক্ত নামাজ পড়ে। অনাকাঙ্ক্ষিত কারণবশত ছাড়া নামাজ মিস করে না অরু। সে মেয়ের আজকে নতুন জীবনের শুরুতেই নামাজ বাদ গেল। খুব আফসোস হচ্ছে অরুর বিষয়টা ভেবে। যতই কাজা পড়ে নিক, তবুও অরু জানে যে বিনা অজরে নামাজ বাদ দেওয়া অনেক পাপ। সকাল তখন 6:30 বাজে। অয়ন উপরে হয়ে অরুর উন্মুক্ত পিঠের ঠিক মাঝে মাথা দিয়ে উপুড় হয়ে অঘরে ঘুমাচ্ছিল। অরুর শরীরে মিনিমাম শক্তিটুকু ছিল না যে সে উঠে বসবে। তাও কোনো মতে অয়নের কাছে থেকে উঠে বসেছিল অরু। সারা শরীর অসম্ভব ব্যথা করছিল অরুর। পিঠের ঠিক মাঝখানে অনেক জ্বালা করছিল, এখনও সেখানেই জ্বালা করছে। অরু পিছনে ফিরে দেখার চেষ্টা করলো পিঠে কি হয়েছে তার। পিঠের ঠিক মাঝ বরাবর বেশ বড় আঁচড় কেটেছে অয়ন। জায়গাটা ছিলে গেছে, তাই এত জ্বালা করছে। রাতে অরু অয়নের ছোঁয়ায় কেমন যেন অস্থিরতা বোধ করছিল বিদায় নিজের হাত পা ধাপাচ্ছিল। তখন অয়নের পিঠে বুকে অরুর নখের হালকা আঁচড় লাগায় অয়ন বেশ বিরক্ত বোধ করে। তার ফলস্বরূপই অরুর পিঠে দুই হাত দিয়ে বেশ জোরেই আঁচড় কাটে অয়ন। অরুর উরুতে চুমু খেতে খেতে। তাছাড়া অরুর পেটে, গলায়, ঘাড়ে, বুকে জায়গায় জায়গায় অয়নের কামড়ের দাগগুলো তো স্পষ্টভাবে দৃশ্যমান আছেই। যেহেতু দুজনের জীবনেরই নিজ নিজ অতীত রয়েছে বিদায় অরু কোনোদিন কল্পনাও করেনি লোকটা প্রথম রাতেই অরুর সাথে জোরপূর্বক মিলিত হবে। লোকটা অসম্ভব হ্যান্ডসাম। প্রথম দেখাই অরু এক প্রকার প্রেমে পড়ার কায়দা বিয়ের দিনের ফ্ল্যাশব্যাক। অরু প্রচণ্ড চঞ্চল প্রকৃতির মেয়ে ছিল। ফারাজের সাথে বিয়েটা পারিবারিকভাবেই ঠিক হয়েছিল। অরু খুব খুশি ছিল, ফাইনালি তার নিজের বলতে একটা পরিচয় তৈরি হতে চলেছে। তার শ্বশুর বাড়ি, তার স্বামী, তার পরিবার, সেখানে বাপের বাড়ির মতো কারোর সাথে নিজের প্রিয় জিনিসগুলো শেয়ার করতে হবে না, সব কিছু তার একার। তবে সুখ পাখি যে ধরা দিয়েও দিল না অরুর জীবনে। ডিভোর্সের পর থেকে অরু নিজেকে একদম গুটিয়ে নেয়। সেই চঞ্চলতা, হাসি খুশি মুখটা যেন নিমিষেই কোথাও হারিয়ে গেছিল। ওদিকে ডিভোর্সি মেয়ে মানে সমাজের কাছে শত মনের বোঝা। অরুর বাবা মা অরুকে নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছিলেন, বিশেষ করে অরুর সৎ মা নীরা ইসলাম। কেননা তার চিন্তা ছিল যে ডিভোর্সি মেয়ে ঘরে রাখলে তার বাকি দুই মেয়ের বিয়ে হবে না। যাক, যেমন তেমনভাবে অরুকে তিনি রাজি করায় দ্বিতীয় বিয়ের জন্য। বিশেষ দ্রষ্টব্য কীভাবে সেটা পরে জানবেন। এরপর সপ্তাহখানেকের মাথায় অরু অয়নের বিয়ে হয়। কাজী সাহেব যখন বিয়ে পড়ান তখন অরু অয়ন দুজনই খুব মন দিয়ে কাজী সাহেব কী কী উচ্চারণ করছিলেন শুনছিল। স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন, এর জোর যে কত দুজনের একজনেরও জানা নেই। শুধু কবুল বলার পূর্ব মুহূর্তেই দুজনের মাথায় একটা প্রশ্ন আসলো। শুনেছি স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহর নিয়ামত। মহান আল্লাহ নাকি স্বামীর বুকের পাঁজরের হাড় দিয়ে স্ত্রী সারা শরীরের গড়ন। আমার তো এটা দ্বিতীয় বিয়ে, তাহলে আমি কার বুকের পাঁজর দিয়ে গড়া? অরু বলল, শুনেছিলাম আল্লাহ নাকি স্বামীর বুকের পাঁজরে হাড় দিয়ে স্ত্রী সারা শরীর গড়েন। আমার তো দুটো বিয়ে, তবে যার সাথে আমি আজ বিবাহের পবিত্র সম্পর্কে আবদ্ধ হতে যাচ্ছি সে তো আমার দ্বিতীয়জন। তাহলে আমার বুকের পাঁজর দিয়ে আল্লাহ কাকে গড়েছেন? অয়ন বলল। আর কবুল বলার সময় অরু অয়ন দুজনেই যেন একই সময় ধরে নিস্তব্ধ ছিল। অবশেষে দুজনের মনের হাজার আশঙ্কা কাটিয়ে দুজনেই বলে, কবুল, কবুল, কবুল। তিন কবুলের মাধ্যমে যে স্বামী স্ত্রী দুজনে আত্মার বাঁধনে বাঁধা পড়ে যায়, সোলমেট যাদেরকে বলে।
বিয়ের পর অরুর মা নীরা ইসলাম আয়নকে হাত ধরে এনে অরুর পাশে বসায়। অয়ন অরুর বেশ গা ঘেঁষেই বসেছিল। অরুর বাহুর সাথে আয়নের বাহু স্পর্শ হতেই অরু কেঁপে উঠছিল। কেন জানি সেই মুহূর্তে খুব লজ্জা করছিল তার। তার উপরে অয়নের শরীর থেকে আসা মাতাল করা পারফিউমের স্মেল যেন অরুকে পাগল করে দিচ্ছিল। অয়নের দুই বোন আরোহী অহনা এসে অরু অয়নকে জড়িয়ে অনেক ছবি তুলল। অরু যে পাশে ঘুরে তার স্বামীকে এক নজরে দেখবে সেটা মনে মনে ভাবলেও করে উঠতে পারেনি। চলবে বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।